ভাই বোনদের জন্য দশ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেট পঁচাত্তর, জি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আরো দশ হাজার ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
আরো তিন হাজার ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার।
জি পঞ্চান্ন হাজার টাকা, ষোলো হাজার টাকা। জি
আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম এস এম ফার্নিচার মার্টে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে অনেক শীতের অফার দিবেন এবং ডিসকাউন্টটা দিবেন।
ইনশাআল্লাহ ভাই, শীতের অফার থাকবে, ডিসকাউন্টও থাকবে বেশি বেশি করে।
জি, আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
জি আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে?
জি প্রথমে শুরু করবো ভাই রানী ভিক্টোরিয়া খাট দিয়ে।
রানী ভিক্টোরিয়া খাট।
রানী ভিক্টোরিয়া ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি কাঠের থেকে কাজ করা, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকতেছে এবং একটি ম্যাট্রেস থাকতেছে।
জি জি,
এই খাটটির প্রাইস, জি জি এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
একটি ম্যাট্রেস থাকতেছে
জি প্রবাসী ভাই বোনদের জন্য দশ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেট পঁচাত্তর, জি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
পঁচাশি হাজার টাকা, আরো দশ হাজার ডিসকাউন্ট,
এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আর কি দেখাবেন?
জি এর পাশাপাশি ফুল ভিক্টোরিয়া আলমিরা এটা, জি জি এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
জি, ফুল ভিক্টোরিয়া আলমারি। জি জি
এটা হচ্ছে কোট হ্যাঙ্গার, নিচে শাড়ির হ্যাঙ্গার, এটা পুরোটাই হচ্ছে আপনার শেলফ সিস্টেম।
জি, সেগুন কাঠের।
জি একদম ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে। পাল্লাগুলো এক ইঞ্চি থিকনেস রয়েছে এবং পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইবোর্ড রয়েছে।
জি, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
জি এটা পুরোটাই শেলফ, এই যে কাঠের ফাইবার গুলো ভাই।
জি জি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রবাসী ভাই বোন, জি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা,
এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা। জি, আর কি
জি এর পাশাপাশি ভাই আরো একটি খাট দেখাবো, তারা খাট। তারার ভিতরে একটু, এটা একটু ইউনিক তারার ভিতরে।
কালারের ভিতরে।
জি এই জায়গাটা হচ্ছে রজনীগন্ধা ফুল করা হয়েছে এবং সলিড তিন ইঞ্চি, leg side head side same design থাকতেছে। এবং ব্যাক সাইডে পর্যন্ত আমরা সেগুন কাঠ ইউজ করেছি, ব্যাক সাইডে পর্যন্ত সেগুন কাঠ।
জি,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এই খাটটি এবং দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে।
এটার প্রাইসটা কত থাকছে?
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
মাত্র আটান্ন হাজার, আরো তিন হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার।
জি পঞ্চান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আর কি দেখাবেন?
জি এর পাশাপাশি ভাই আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখাই, মা বোনদের খুবই প্রিয় একটা জিনিস।
জি,
এটা হচ্ছে ছয়।
দেখছিলাম।
জি ভাই, এটার সাইজটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট। ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং ভিতরে ten M M glass shelf use করা হয়েছে, ভিতরে মিরর ইউজ করা এবং সাইডে জালি করা নকশা।
জি
পায়াগুলো প্রত্যেকটা চার চার পায়া থাকতেছে সলিড।
জি
এটা সাড়ে ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। পাঁচ হাজার, জি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার,
প্রবাসী ভাই বোনদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুরে গেলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেখাবেন?
জি, এর পাশাপাশি ভাই এই যে পাশে আসেন আরেকটি ক্যাবিনেট দেখায়, খুবই রাজকীয় ক্যাবিনেটটি।
জি
এটা এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং ten M M glass shelf use করা হয়েছে, সাইটে ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে।
জি জি
এই ওয়াল ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেটে বাহান্ন হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা হলে এই সুন্দর এই ক্যাবিনেটটি নিতে পারবেন ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি হচ্ছে sofa set, sofa full Victoria sofa.
আচ্ছা, আর কি দেখাবেন? sofa.
এটা two two one total five seat, একটি টি টেবিল থাকতেছে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ। পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা, হাতাটা সাড়ে পাঁচ থেকে, পিছনে ঘাড়িটা হচ্ছে সোয়া দুই থেকে কাজ করা এবং ওই ঘাড়িটা হচ্ছে সোয়া দুই থেকে কাজ করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
জি, এই সোফা সেটটির প্রাইস রাখবো পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা। আর কি দেখাবেন?
জি, এর পাশাপাশি ভাই আসেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকায় পাবেন।
মাত্র ষোলো হাজার।
জি, এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
জি,
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
জি, এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে আলমিরা সিস্টেম। এটার প্রাইসটা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা,
আসেন এ পাশে আরো কিছু দেখায়। আলমারিটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ, জি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
মাত্র বিয়াল্লিশ।
আসেন এই পাশে আরো কিছু দেখায়।
আচ্ছা
ভালোবাসার লাভ খাট, ভালোবাসার লাভ খাট ছয় ফিট বাই সাত ফিট।
জি,
এটা পায়াগুলো প্রত্যেকটা সাত সাত থেকে কাজ করা ইনশাল্লাহ, সলিড তিন ইঞ্চি, সলিড তিন ইঞ্চি, জি দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকবে এবং একটি ম্যাট্রেস থাকবে।
সাত সাত থেকে সলিড তিন ইঞ্চি,
এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেটে আমি পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার।
এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট দেখাবো, প্রজাপতি খাট।
আচ্ছা, পঁচাত্তর টাকা।
জি, খুবই রাজকীয় এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা।
জি
এবং দেড় ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি হাইসে এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট বাহান্ন হাজার টাকা রাখবো।
বাহান্ন হাজার টাকা,
জি, প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেট পঞ্চাশ হাজার টাকা রাখবো।
পঞ্চাশ হাজার।
জি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আবার একটি ম্যাট্রেস ফ্রি।
জি,
ওই পিছনে কিছু আলমারি দেখছিলাম,
এটা ভাই ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার ফিট বাই সাত ফিট। এটা প্রাইসটা রাখবো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার,
জি, এর পাশাপাশি যেটা, এটা ফোম কাটিং ডিজাইনের, এটা প্রাইস রাখবো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার ফিট বাই সাত ফিট।
জি,
এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ভার্সন ফোর।
সূর্যমুখী ভার্সন ফোর।
জি, সূর্যমুখী ভার্সন ফোর, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে।
জি,
এটা প্রাইসটা রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট বাহান্ন হাজার টাকা রাখবো। এবং জি, প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে দাদা খাট, খুবই রাজকীয় এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা এবং পায়াগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যাট থাকতেছে, তিরিশ ইঞ্চি ব্যাট, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি লোহা কাঠের মাথা থাকবে ইনশাল্লাহ।
দাদা খাট তিরিশ ইঞ্চি ব্যাগ,
এই কাঠের প্রাইসটা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আসেন এই পাশে ভাই আরো কিছু দেখাই, আসেন। ওয়ার্ড্রপ, সেগুন কাঠের ওয়ার্ড্রপ মাত্র ষোলো হাজার টাকায় পাবেন।
ওয়ার্ডরোব।
চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন।
জি,
এই ওয়ার্ড্রপটির প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
ষোলো হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
আসেন এই পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল দেখাই কিছু ভাই।
Dining table.
জি, ডাইনিং টেবিল এটা হচ্ছে আহ সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
জি,
জি, এটার চেয়ার গুলো হচ্ছে এই যে ডিজাইন আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, যার যেটা জি পিতল নকশা, যার যেটা ভালো লাগে তাই সেটা নিবেন ইনশাল্লাহ।
পিতল নকশা।
এই ডাইনিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা
আচ্ছা কি ভাই, তাহলে কত রাখবেন এটা?
আটত্রিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা।
জি, বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। জি, এর পাশাপাশি যে আলমারিটা, এটা হচ্ছে ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, টু পার্টে, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, আর কি দেখাবেন? জি,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার।
জি, উনত্রিশ হাজার টাকা হলে সুন্দর এই আলমারিটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেখাবেন?
জি, ওয়ার্ড্রপ, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন একুশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
একুশ হাজার।
জি, ওই পাশে চলেন আর কিছু সোফা সেট দেখায়, সোফা সেট দেখাবো আসেন। এটা হচ্ছে semi Victoria sofa, two two one, total five seat.
জি,
এটা পিছনে ঘাড়িটা হচ্ছে সোয়া দুই ইঞ্চি, এই পায়াটা হচ্ছে সোয়া দুই ইঞ্চি থেকে কাজ করা, হাতাটা সাড়ে চার থেকে কাজ করা ইনশাল্লাহ।
সাড়ে চার থেকে
জি জি, এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স চল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং জি, লিখিত ত্রিশ বছর গ্যারান্টি পাবেন, ত্রিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চল্লিশ হাজার।
এর পাশাপাশি হচ্ছে যে ওয়াল ক্যাবিনেটটি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট,
জি, এটা হচ্ছে চার চার পাল্লাওয়ালা। এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে। এটা এটা প্রাইসটা রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার টাকা রাখবেন ইনশাআল্লাহ, আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত বলতেছে? আটত্রিশ হাজার।
লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
আর কি দেখাবেন?
জি ভাই, এর পাশাপাশি হচ্ছে এই যে ম্যাট্রেস ফ্রি দেওয়া হবে, অর্থোপেডিক অরিজিনাল।
আচ্ছা, আর কি দেখাবেন? Mattress free.
জি, ম্যাট্রেস ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, আর কি দেখাবেন?
এর পাশাপাশি যে ক্যাবিনেটটি, এটা হচ্ছে ভিতরে বাহিরে, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
ওয়াল ক্যাবিনেট। জি
এটা প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এবং লিখিত ত্রিশ বছর গ্যারান্টি থাকতেছে।
জি, বত্রিশ হাজার। আচ্ছা
এর পাশাপাশি যে ক্যাবিনেটটি, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং ten M M glass shelf থাকতেছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার, রাউন্ড করা ড্রয়ারটা হয়েছে রয়েছে।
আচ্ছা, জি,
এবং এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেখাবেন? আচ্ছা ভাই, তাহলে আপনি শোরুমের অ্যাড্রেসটি আবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।